আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের একটি চমৎকার কোয়ালিটির বিস্কিট কালারের তোতাপুরি, বিগ সাইজের তোতাপুরি ছাগল দেখা যাচ্ছে, যার সাথে একটি বাচ্চা রয়েছে। তবে দর্শক, এই ছাগলটি রয়েছে আমার এক ছোট ভাই, যে আমার ফার্ম থেকে ছাগলটি নিয়ে গেছিল। তার বাসা পিরোজপুরের রাসেল রাসেল ভাই আর কি। সে খুব শখ করেই ছাগলটি সংগ্রহ করে। মূলত আমার কাছে এসেছিল বারবারই ছাগল কিনতে। পরে এই ছাগলটি তার খুব পছন্দ হয় এবং সেটি সে নিয়ে যায়। এক কথায় খুব রিকোয়েস্ট করে নিয়েছিল। ছাগলটি অনেক বড় ছাগল, বাস্তবে যদি কেউ না দেখে বুঝতে পারবে না। ও মূলত ভিডিও সেভাবে করতে পারে না বা পারেও নি, যার ফলে ছাগলটির এক্স্যাক্ট উচ্চতাটা আপনারা বুঝতে পারছেন না। প্রায় ছত্রিশ ইঞ্চি হাইট আছে ছাগলটির। তো মজার বিষয়, ছাগলটি গাভীন ছিল। ওর বাসায় গিয়ে ঠিক দুই মাস কি তিন মাস পরে এই যে একটি বাচ্চা জন্ম দেয়, চকলেট কালারের সুন্দর একটি বাচ্চা জন্ম দেয়। তো এটা একটি ছাগি বাচ্চা। তো পুনরায় ছাগলটি হিটে আসে, কিন্তু সে তার এলাকায় পাঠার অভাবে, তার এলাকায় পাঠা না থাকার অভাবে কারণে সে কিন্তু ছাগলটি আর কনসেপ্ট করাতে পারছে না। পুনরায় ছাগলটি এখন বর্তমানে হিটে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত পাঠার অভাবে ছাগলটি কনসেপ্ট করছে না, বা সে অনেক চেষ্টা করছে। এক ভাই আছে সেখানে, কিন্তু উনি বাসায় না থাকায় সে ছাগলটি ব্রিড করাতে পারলো না, দুর্ভাগ্য। আর তার খামারে পাঠা না থাকায় ছাগলটি হিটে আসলেও সে বুঝতে পারে না। যেমন এখন ছাগলটি যেদিন আমাকে ভিডিওটা দেয় সেদিন ফুল হিটে ছিল। সে আমাকে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও দিয়ে তারপরে কনফার্ম হয়, এবং এটা বোঝা যায় যে ছাগলটি হিটে ছিল, হিটটা চলে গেছে, হিট চলে গেছে, তারপরে সে বুঝেছে। তো যাই হোক দর্শক, সে চাচ্ছে এখন এই ছাগলটি বিক্রি করে দিতে, কারণ যেহেতু তার এলাকায় এই অরিজিনাল ব্রিডার নাই এবং তার পক্ষে একটি ব্রিডার কিনে এই ছাগলগুলো লালন পালন করা সম্ভব না। একটি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, খুব ভালো ছেলে রাসেল, তার পক্ষে কোনোভাবেই সম্ভব না যে একটি ভালো মানের এরকম টপ কোয়ালিটি, যেহেতু ছাগিটা অনেক টপ কোয়ালিটির একটি ছাগি, ফেস পাঞ্চ থেকে শুরু করে সব কিছু অনেক ভালো, হাইট বলেন কালার বলেন সব দিক দিয়ে ও ও ছাগলটি আর কি ভালো পেয়েছে। তো এই ছাগিটি থেকে ভালো বাচ্চা পেতে গেলে খুব ভালো মানের পাঠারও প্রয়োজন আছে, যেটি তার পিরোজপুরে নাই। সে অনেক খোঁজাখুঁজির পরেও কোনো জায়গায় সন্ধান পায়নি। বা এমনও যদি হয় যে ভিডিওটি কোনো পিরোজপুরের ভাই দেখছেন যার কাছে একটি ভালো মানের তোতাপুরি পাঠা আছে, সে একটু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রাসেলের সাথে যোগাযোগ করবেন। তাকে যদি সহযোগিতা করতে পারেন, তাকে ব্রিড করিয়ে দেন, তাহলে হয়তো বা সে ছেলে ছাগলটি পালবে বা পালতে পারবে, অন্যথায় তাকে বিক্রি করে দিতে হবে। আর মূলত বিক্রি করার মেন উদ্দেশ্য হচ্ছে তার এলাকায় পাঠা নাই, তাই এই যে তোতাপুরি বাচ্চাটি, পাঠি বাচ্চাটি আর এবং এই মা ছাগলটি সে বিক্রি করে দেবে। তো আলাদা আলাদাও কিনতে পারেন। বাচ্চাটির বয়স এখন মোটামুটি পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গ্রোথ খুবই ভালো, খাওয়ার রুচি খুব সুন্দর ছাগিটার, পাশাপাশি ওর মেয়েরও খুব সুন্দর রুচি। তো আলাদা আলাদাভাবে আপনারা কিনতে পারেন। বাচ্চাটির মূল্য চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং মায়ের মূল্য চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো আপনারা যারা এই ছাগলটি দেখে পছন্দ করেছেন তারা সরাসরি রাসেলের সাথে যোগাযোগ করুন। রাসেলের ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে তার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। ছাগলটি পুরোপুরিভাবে সুস্থ আছে এবং দুধটা ভালো হয়, দুধ ভালো হয়েছে বিধায় কিন্তু বাচ্চাটি খুব সুন্দরভাবেই লালন পালন করতে পেরেছে বা একটা ভালো গ্রোথ পেয়েছে। এত কম বয়সে প্রায় ও ওর মায়ের কাছাকাছি চলে গেছে। তো যারা ভালো মানের তোতাপুরি ছাগল খুঁজছেন এবং এটা দিয়ে কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই ছাগলটির বিষয়ে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। ছাগলটি অনেক সুন্দর এবং ভালো ছাগল, তবে পাঠার অভাবেই বেচারা এটা বিক্রি করতে বাধ্য হচ্ছে। খুব শখ করেই আর কি তার ছাগলটি পালন শুরু হয়েছিল, তবে তার এলাকায় পাঠা না থাকায়, দেখুন একটি এলাকায় একটি ভালো পাঠার কতটা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। যদি এই রাসেলের মতো খামারিদের গল্প না তুলে ধরতাম বা না তুলে ধরতে পারতাম, হয়তোবা এই জিনিসটা বুঝে ওঠানো সম্ভব হতো না। কারণ রাসেল যদি এখন ওটা ব্রিড করাতে নাটোরে নিয়ে আসে, কমপক্ষে তার পাঁচ হাজার টাকা শুধু নিয়ে যেতে আর আসতে খরচ হবে। তো তার পক্ষে কিন্তু এটাও সম্ভব না যে এত টাকা খরচ করে ছাগলটা ব্রিড করানোর পর অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘদিন ব্রিড না করার ফলে ইনফেকশন হয়ে যায় জরায়ুতে বা সহজে ব্রিডিংটা নিতে চায় না। তো সেরকম যদি আল্লাহ না করে কিছু হয় তাহলে সে ছাগলটি থেকে বাচ্চাও নিতে পারবে না বা ব্রিডটা করিয়ে নিয়ে গিয়ে তার লস হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ছাগলটি নিতে পারেন তার কাছ থেকে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং